বলতে না বলতে এই দেখেন এই দেখেন চলে আসছে কিন্তু মাইক্রো দুই তিনটা, মানে পুরাই রং রোড দিয়ে যে চলে আসছে, মানে আমার সঙ্গে লাগলে কিন্তু আমি উড়ে যাবো। এই একটা চলে গেল, আরও কিছু আসতেছে রং রোড দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি এখন গুলশান এক থেকে আমার বাসার দিকে যাচ্ছি। যাওয়ার পথে পথে আপনাদেরকে কিছু কথা শেয়ার করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন এখন অফিস টাইম বাজে দশটা, এখন সবাই অফিসের দিকে আসতেছে আর আমি এখন যাচ্ছি এখান দিয়ে, যে কারণে ওই রোডটা পুরোটাই ব্লক হয়ে রয়েছে, দেখছেন পুরোটাই জ্যাম হয়ে রয়েছে। কারণ এখন অফিস টাইমে প্রচুর পরিমাণে লোক ঢুকছে গুলশান এক, বনানী এইসব দিকে লোক ঢোকে, কারণ এদিক দিকটা অফিস টাইম, যে কারণে সবাই এখানে অফিস বেশি, যে কারণে সবাই এদিকটাতে ঢোকে বেশি, আর যে কারণে ওই রোডটা পুরোই জ্যাম হয়ে রয়েছে। আর এদিক দিয়ে মানুষ বেরোচ্ছে, যে কারণে এটা একটু জ্যাম কম আছে, যে কারণে আমি রিল্যাক্সে বের হয়ে যেতে পারতেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পুরা রোডটাই গুলশান বনানীর মতন রোডটা দিয়েও এত পরিমাণ জ্যাম থাকে, যেখানে প্রতি মোড়ে মোড়ে কিন্তু ট্রাফিক পুলিশ থাকে, তারপরে এত পরিমাণ জ্যাম, কারণ এখন অফিস টাইম, যে কারণে জ্যামটাও একটু বেশি। আর এখানে কিন্তু নিয়ম ভাঙার কোনো সিস্টেমই নেই, কারণ আপনি দেখবেন প্রতিটা মোড়ে মোড়েই কিন্তু পুলিশ থাকবে। আর এখানে যদি আপনি কোনো প্রকার নিয়ম ভাঙেন বা রং রোড দিয়ে যান, তাহলে অবশ্যই আপনার কেস খাইতেই হবে। তাই অবশ্যই গুলশান বনানীর মতন রোড দিয়ে চলতে গেলে ভুলেও কেউ কখনো রং মারবেন না, তাহলে কিন্তু আপনি কেস খেতে বাধ্য। অবশ্যই একটু মাথা খাটিয়ে আপনার কোন দিক দিয়ে গেলে ভালো হবে, কোন দিক দিয়ে এখন জ্যাম কম থাকতে পারে, এটা মাথা খাটিয়ে আপনার যেতে হবে, তাহলে হয়তো জ্যাম কম পাবেন। এখন ভাবতে হবে যে কোথায় অফিস টাইম, কোন দিক দিয়ে মানুষ ঢুকছে আর কোন দিক দিয়ে আমার বেরোলে ভালো হবে, সেই দিকটা বিবেচনা করে আপনি সেই রোডটা দিয়ে যাবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঢাকার রোড দিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। কিন্তু আপনি যদি সোজাই যদি চলতে থাকেন তাহলে হবে না। এই যে দেখতে পাচ্ছেন ভাই, পুলিশ মামারা কিন্তু দাঁড়ায় রয়েছে, আমার দিকে তাকিয়ে রয়েছে যে এটাকে ধরবো কিনা না, তাদের উদ্দেশ্যই থাকে একটাকে ধরতে পারলেই, একটা কেস দিতে পারলে কিছু আসবে। তো সেদিকটা অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে কোনভাবে বাইকটা চালালে, কোন দিক দিয়ে গেলে আমাদের কেস খাইতে হবে না। কেউ ভুলেও ভাই রং রোড দিয়ে যাবেন না, গেলে আপনার লাইফের জন্য ঝুঁকি থাকবে। আর কেস তো থাকলো, যদি কিছু নাও হয় তারপরেও কেস খাইতে ভাই। এই দিকটা দেখছেন, এখানে কিন্তু জ্যাম হয়ে রয়েছে পুরো রোডটা, মানে গুলশান এক থেকে যে নিকেতনের গেটে প্রায় চলে আসছে। আমি আমি কিন্তু খুব এই চিপা চাপার ভিতর দিয়ে এদিক সেদিক করে একটু একটু করে আগাচ্ছি। আর এই যে একটা গাড়ি চলে আসছে, মানে আমার গায়ের উপর দিয়ে উঠে যাবে এরকম একটা অবস্থা। কিন্তু আসলে এখানে কিন্তু গাড়িটা স্থগিত করা হয়েছে আমাদেরকে, কারণ এই পুরো দুইটা রোড, মানে ওই রোডটা জ্যাম হওয়ার কারণে আমাদের যে রোডটা, আমাদের আমরা যে পাশ দিয়ে যাব সেই রোডটাও কিন্তু এখন খুলে দেওয়া হয়েছে। আমাদেরকে বন্ধ করে আমাদেরকে থামিয়ে রেখে এই দুইটা রোড, নিকেতনের সামনের থেকে এই দুইটা রোড এক করে দেওয়া হয়েছে, মানে দুইটা রোড দিয়ে তারা আসতে পারবে, যে কারণে এ কিন্তু রং রোড দিয়ে আসছে, নাহলে কিন্তু সে আসতে পারতো না। আসলে কিন্তু সে সঠিক ট্রাফিক ছেড়ে দিয়েছে এদিক দিয়ে যাওয়ার জন্য, আর আমাদেরকে আটকে রাখছে, কারণ আমাদের রোডটা জ্যাম ছিল না। আমরা কম এই রোডটাতে গাড়ি কম আর রোডটাতে গাড়ি বেশি থাকায় ওদিক এই দিকটাতে ছেড়ে দেওয়া হয়েছিল। এখন আমি বাসার দিকে ঢুকে যাব, যে কারণে এখানে একটু ওয়েট করছি, কারণ এখানে ঢুকতে হবে, গাড়ির প্রচুর পরিমাণে চাপ। অবশেষে একটু চাপ কমলো, আমরা এখন ঢুকবো। সবাই একসঙ্গে ঢুকছে, যে কারণে ঢুকতে পারছি, কারণ না হলে অনেক দেরি হয়ে যেত। এখানে ঢুকতে আমি নিকেতনের ভিতর ঢুকে যাচ্ছি। কিছুক্ষণের ভিতর আমি আমার গন্তব্যে পৌঁছে যাব। গাড়িটা রেখে ভাই আবার বিকালবেলা বেরোবো একটু কাজে, বাট এখন প্রচুর রোদ উঠে যাচ্ছে, গরম লাগছে, যে কারণে আমি আর বাইরে থাকলাম না, আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি। সকলে আমার ভিডিওটি দেখে থাকলে একটি লাইক দিয়ে দেবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। সামনে থেকে সুন্দর সুন্দর video পাবেন, অবশ্যই আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গায় ঘুরিয়ে নিয়ে আসবো, আর দেখানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।